তানজিম সাকিবের ফুলার লেন্থে একটা বল ছিল, কিন্তু ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে দারুণ একটা ছক্কা মেরে শুরু করলেন কুইন্টন ডিকক। পরের ওভারে একটু লেন্থ পিছনে নিলেন, কিন্তু বাউন্ডারি আসলে শেষ পর্যন্ত বাঁচানো গেল না এবং কুইন্টন ডিকক সেখানে একটা চার বের করে নিয়েছিলেন। প্রথম 3 বলে 10 রান, এমন একটা শুরুর পর নিশ্চিতভাবে তানজিম সাকিবকে নিয়ে আসলে কথা বলার তো সুযোগ ছিলই যে তিনি আসলে কী ধরনের বোলিংটা শুরু করলেন, কিন্তু সেটা কিন্তু আসলে তিনি হতে দেননি। কারণ হচ্ছে তিনি কুইন্টন ডিকক যখন সিঙ্গেল নিয়ে এই পাশে চলে এলেন, তারপরে যখন আসলে তিনি রিজা হেন্ড্রিক্সের বিপক্ষে বোলিংটা করলেন, তখন কিন্তু দারুণ একটা ডেলিভারি করলেন এবং সেই বল থেকে একটা উইকেট তুলে নিলেন, যেটা হচ্ছে যে একটা সিম আপ ডেলিভারি ছিল, একটু স্ট্রেট ড্রাইভ খেলার চেষ্টা করেছিলেন রিজা হেন্ড্রিক্স, কিন্তু সেটা তিনি আসলে ঠিকঠাক করতে পারেনি। বলটা তার পেছনের পায়ে যখন লাগে, বাংলাদেশের ক্রিকেটাররা সবাই মানে অনুমিতভাবে আসলে আবেদন করে বসেন এবং আম্পায়ার অন ফিল্ড আম্পায়ার যিনি ছিলেন তিনি আউট দিয়ে দেন এবং শেষ পর্যন্ত তাকে ফিরে যেতে হয়। প্রথম ওভারে 11 রান দিয়েছিলেন তানজিম সাকিব, কিন্তু দারুণ একটা উইকেট তুলে নিয়েছিলেন, বাংলাদেশকে একটা ভালো শুরু এনে দিয়েছিলেন। পরবর্তী 3 নম্বর ওভারে তিনি আবারও বোলিং আসেন, সেই ওভারে তার উপরে চড়াও হওয়া কুইন্টন ডিকক, যিনি প্রথম ওভারে তার বিপক্ষে 11 রান নিয়েছিলেন, তাকে তিনি ফেরালেন। তার বলটা কেমন ছিল, তিনি একটু আউটসাইড অফ স্ট্যাম্পে করলেন, যেহেতু কুইন্টন ডিকক যদি একটু লেগ সাইড নির্ভর খেলার চেষ্টা করছিলেন, কারণ তার আগে যখন ছক্কা মারলেন তাকেও সেটাও লেগ সাইডে মারলেন, আবার চারটা যেটা মারলেন সেটাও লেগ সাইডে ছিল। এবং আরেকটা জিনিস হচ্ছে তাসকিন আহমেদ বলে যে ছক্কাটা মারলেন সেটাও কিন্তু ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের উপর দিয়েছিল। তো এই কারণে আসলে তানজিম সাকিব হয়তো চেষ্টা করছিলেন যে একটু অফ স্ট্যাম্পের বাইরে বোলিং করা যায় কিনা, সেটাই করার চেষ্টা করলেন। একটা লেন্থ ডেলিভারি ছিল কুইন্টন ডিকক, একদম যখন আপনি পাবেন একদম শর্টার লেন্থ টাইপের ডেলিভারি থাকবে, তখন আপনি অনুমানভাবেই চাইবেন যে আপনি পুল শট খেলার চেষ্টা করবেন। কুইন্টন ডিকক সেটাই চেষ্টা করলেন, কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা হলো যে আপনি যদি নিউ ইয়র্কের উইকেটে খেলছেন, কখনো বল আসলে আপনার উপরে আসবে, আবার কখনো একটু নিচু হয়ে আসবে। তানজিম সাকিবের এই বলটা একটু নিচু হয়ে গেল, বলের লাইনটা কুইন্টন ডিকক মিস করলেন এবং বোল্ড হয়ে ফিরে গেলেন। তার যে ঝড়ো ইনিংস শুরু হওয়ার কথা ছিল, 18 রানে শুরু করলেন, যখন 3 ওভারের সময় ব্যাটিং করলেন তিনি 18 রান করে ফেলেছিলেন, তাকে ফেরালেন। বাংলাদেশের জন্য আসলে একটা উড়ন্ত শুরু, যেমন শুরু প্রয়োজন ছিল সেটাই করলেন। পরবর্তীতে পাওয়ার প্লেতে আবারও তিনি বোলিংয়ে আসলেন। নাজমুল হোসেন শান্তকে একটা ধন্যবাদ দিতে হবে যে আপনার বোলার যখন একটা উইকেট থেকে একটা বাড়তি সুবিধা পাবে, বা আপনার যখন উইকেট এনে দিবে, তখন আপনি চাইবেন তাকে আসলে কন্টিনিউ করার জন্য, কারণ আপনি তাকে যদি কন্টিনিউ করেন সে যদি আপনাকে উইকেট এনে দেয়, আর সেইটা কিন্তু আপনার জন্য ভালো হবে। এবং শেষ পর্যন্ত কিন্তু তানজিম সাকিব সেটাই করেছেন। তার যে তৃতীয় ওভারটা ছিল সেই তৃতীয় ওভারে তিনি ট্রিস্টিয়ান স্টাবসকে ফিরিয়েছেন। তার যে বলটা ছিল একটু শর্টার লেন্থ, অফ স্ট্যাম্পের বাইরে, একটু মানে এটা কি বলে একটু ধীর গতিতে আসছিল, কিন্তু স্টাবস আসলে আগ বাড়িয়ে খেলার চেষ্টা করলেন এবং কভারে যিনি ছিলেন সাকিব আল হাসান তার হাতে ক্যাচ দিয়ে ফেললেন। কেন তানজিম সাকিবের কথা বলছি, সাউথ আফ্রিকার বিপক্ষে যে ম্যাচটা খেলছে বাংলাদেশ, সেখানে তিনি 4 ওভার বোলিং করেছেন, 18 রান দিয়েছেন এবং 3টা উইকেট নিয়েছেন। আপনি বলতেই পারেন যে এই ধরনের বোলিং বাংলাদেশে আপনার কাছে এক্সপেক্ট করবে আপনি যখন বাংলাদেশের হয়ে নতুন বলটা শুরু করবেন। এমন বোলিং বাংলাদেশকে আসলে আত্মবিশ্বাস জুগিয়েছে, তারপর কিন্তু আস্তে আস্তে সাউথ আফ্রিকাকে চেপে ধরার চেষ্টা করেছে। আমি তানজিম সাকিবকে নিয়ে কথা বলার একটা বড় কারণ হচ্ছে যে সাকিব কিন্তু আসলে বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াডে থাকারই কথা ছিল না, তার জায়গায় কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন খেলার কথা ছিল। সাইফুদ্দিন যখন বিসিবি যখন আসলে আইসিসির কাছে একটা টিম লিস্ট পাঠায় যে এই 15 জনকে হয়তো তারা প্রাথমিক একটা লিস্ট পাঠায়, সেখানে কিন্তু তানজিম সাকিবের খুব সম্ভবত নাম ছিল না। সেখানে মোহাম্মদ সাইফুদ্দিন অনুমেয়ভাবেই ছিলেন। বিপিএলে বেশ ভালো বোলিং করেছিলেন, যেখানে 15টা উইকেট নিয়েছিলেন ফরচুন বরিশাল হয়ে। এরপর যখন তিনি জিম্বাবুয়ে সিরিজে ডাক পান তখন তিনি 4 ম্যাচে 8টা উইকেট নিয়েছিলেন। এমন পারফরমেন্সের পর তাকে আসলে তারপরও বিশ্বকাপ দলে নেওয়া হয়নি। সেই সময় কিন্তু আসলে গাজী আশরাফ হোসেন লিপুর যে নির্বাচক প্যানেল আছে, সেই প্যানেলের নিয়ে কিন্তু আসলে অনেক বেশি সমালোচনা হয়েছে এবং অনেকে আসলে ধুয়ে দিয়েছেন। গাজী আশরাফ হোসেন লিপুর যে নির্বাচক প্যানেল আছে তাদের ধুয়ে দিয়ে চেষ্টা করেছেন এবং তখন কিন্তু তারা কিন্তু স্টিক ছিলেন যে হ্যাঁ, আমরা সাইফুদ্দিনের পরিবর্তে তানজিম সাকিবকে নিয়েই বিশ্বকাপে যাব। তারা কিন্তু সেই সময় ব্যাখ্যা দিয়েছিলেন যে কেন সাইফুদ্দিনকে রেখে তানজিম সাকিবের কে নিয়ে যাওয়া হচ্ছে। কারণ তানজিম সাকিবের যদি আপনি পারফরমেন্স দেখেন সেই সময়টাতে, যে সময় সাইফুদ্দিন খেলেছেন সেই সময় পারফরমেন্স যদি দেখেন, জিম্বাবুয়ের বিপক্ষে দুটো ম্যাচ খেলেছিলেন যেখানে একটা উইকেট পেয়েছিলেন তানজিম সাকিব এবং তার আগে যিনি বিপিএল খেলেছেন সিলেট স্ট্রাইকার্স হয়ে সেখানে তিনি মাত্র 11টা উইকেট পেয়েছিলেন। মানে আপনি যদি উইকেট বিবেচনায় নেন, পারফরমেন্স বিবেচনায় নেন, নিশ্চিতভাবেই সাইফুদ্দিনের চেয়ে অনেক বেশি পিছিয়ে ছিল। এবং যখন পিছিয়ে থাকবে তখন এরকম একজনকে নিয়ে যখন আপনি বিশ্বকাপে যাবেন আর যিনি এগিয়েছিলেন তাকে যখন আপনি বাদ দিবেন তখন প্রশ্ন ওঠাটা খুবই স্বাভাবিক। বাংলাদেশের মানুষ তাই প্রশ্ন তুলেছিল, বাংলাদেশের মানুষ তাই সমালোচনায় বিভোর ছিল কেন সাইফুদ্দিনকে নেওয়া হয়নি, সেইটা নিয়ে একটা তোলপাড় পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে। গাজী আশরাফ হোসেন লিপু তখন কিন্তু একদম সুনির্দিষ্ট করে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন যে আমরা সাইফুদ্দিনকে ডেথ ওভারের জন্য চাচ্ছিলাম, তিনি যে ইয়র্কারগুলো ফরচুন বরিশাল হয়ে করেছিলেন সেটা কিন্তু জাতীয় দলের হয়ে করতে পারেননি। খুব সম্ভবত তিনি যে 4টা ম্যাচ খেলেছিলেন সেই 4টা ম্যাচে তিনি মাত্র 6টা ইয়র্কার লেন্থে ডেলিভারি বল করতে পেরেছিলেন। তাছাড়া যে আরও যে ডেলিভারি করেছিলেন সেই ডেলিভারিগুলোতে কিন্তু খুব ভালো বোলিং যে করতে পেরেছিলেন সেটা কিন্তু বলা যাবে না। কারণ হচ্ছে যে তিনি অনেক সময় স্লোয়ার দিচ্ছিলেন, স্লোয়ারে আসলে কাজ হচ্ছে না, অনেক সময় ব্যাটের সামনে পড়ছে, আবার অনেকটা দূরে পড়ছে, ব্যাটসম্যানরা কিন্তু অনায়াসে চার্জ করতে পারছিলেন। এই একটা কারণেই তাকে বাদ দেওয়া হয়েছিল। এবং তানজিম সাকিবকে নেওয়ার পেছনে একটা বড় কারণ ছিল যে তানজিম সাকিবের যে একাগ্রতা, মাঠে যখন তিনি নামেন তার পারফরমেন্স করার যে একটা কি বলে নিজেকে নিংড়ে দেওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু তানজিম সাকিবের মাঝে নির্বাচক প্যানেল বা টিম ম্যানেজমেন্ট দেখেছিল। সেই কারণে কিন্তু বাধ্য হয়ে মোহাম্মদ সাইফুদ্দিনের জায়গায় একজন পেস বোলিং অলরাউন্ডারের জায়গায় শুধুমাত্র একজন পেস বোলার নিয়ে বাংলাদেশ বিশ্বকাপে যায়। তখন তারা যে সিদ্ধান্তটা নিয়েছিল একটা বোল্ড সিদ্ধান্ত ছিল, যদিও বাংলাদেশের একদম জনসাধারণ যে মানুষগুলো আছে সেই মানুষের সিদ্ধান্তের বাইরে কিংবা তাদের পছন্দের বাইরে গিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছিল। তখন অনেকে সমালোচনা করলো। আমার মনে হয় যে নির্বাচক প্যানেলকে এখন একটা ধন্যবাদ দেওয়া যেতে পারে। এবং তানজিম সাকিব এই সাউথ আফ্রিকার যে ম্যাচটা খেললেন, তিনি সেই ম্যাচে প্রমাণ করলেন তিনি কেন সাইফুদ্দিনের পরিবর্তে বিশ্বকাপ দলের সুযোগ পেয়েছেন। দারুণ একটা স্পেল করেছেন, 3 ওভারে যে স্পেলটা ছিল এবং শেষ ওভারেও তিনি খুব বেশি রান দেননি, 4 ওভারে মাত্র 18 রান। আপনি যখন সাউথ আফ্রিকার মতো একদম হেভি ওয়েট ব্যাটিং লাইন আপের বিপক্ষে বোলিং করবেন, তখন আপনি যখন মাত্র 18 রান দিবেন, তখন আপনাকে বুঝতে হবে যে তিনি কতটা ভালো বোলিং করেছেন। সেই 18 রানের মাঝে কিন্তু প্রথম ওভারে 11 রান দিয়েছিলেন, পরের 3 ওভারে কিন্তু মাত্র 7 রান দিয়েছেন এবং পরের 3 ওভারে দুটো উইকেট তুলে নিয়েছেন। এই যে বোলিংটা করেছেন তানজিম সাকিব, নিশ্চিতভাবে নতুন বলে তার যে দায়িত্বটা ছিল তিনি ভালোভাবে পালন করেছেন এবং প্রথম ম্যাচও কিন্তু তিনি ভালো বোলিং করেছিলেন, শ্রীলঙ্কার বিপক্ষে একটা উইকেট নিয়েছিলেন, 24টা যদিও রান দিয়েছিলেন এবং তার যে বোলিংয়ের ব্যাপারটা ছিল, ভ্যারিয়েশনের ব্যাপারটা, তিনি যখন গতিময় বোলিং করতে পারেন, আবার যখন স্লোয়ার প্রয়োজন হয় তখন কিন্তু স্লোয়ার ডেলিভারি করতে পারেন, সেইটা কিন্তু তাকে আসলে খুব বেশি কাজে দিয়েছে। মানে তার হচ্ছে ভ্যারিয়েশনটা অনেক বেশি, গতির বৈচিত্র্যটা অনেক বেশি, সেইটাই কিন্তু আসলে সবচেয়ে বেশি কাজে দিয়েছে। তানজিম সাকিবের এমন পারফরমেন্স নিশ্চিতভাবেই বাংলাদেশের মানুষকে খুশি করছে, বা নির্বাচকদের খুশি করছে, নিশ্চিতভাবে আপনাদেরকেও আসলে খুশি করছে। এবং যেহেতু বিশ্বকাপে বাংলাদেশ এখন একটা ভালো পর্যায়ে আছে, নিশ্চিতভাবে আমরা সবাই চাইবো তানজিম সাকিব যেন এই যে দুটো ম্যাচে যেভাবে পারফর্ম করেছেন, দুটো ম্যাচে 4টা উইকেট নিয়েছেন, যে ধরনের বোলিংটা করেছেন তিনি সেটা কন্টিনিউ করবেন। বাংলাদেশ এবং বিশ্বকাপে অনেক দূর এগিয়ে যাবে। আরও একটা সুযোগ আছে, যদি সুপার এইটে যেতে পারে তখন আরও 3টা বাড়তি ম্যাচ খেলার সুযোগ পাবে। তানজিম সাকিবও নিশ্চিতভাবেই খেলার সুযোগ পাবে। কারণ আর একটা কারণ হচ্ছে যে শরীফুল যদি ফিট থাকতেন সেক্ষেত্রে কিন্তু তানজিম সাকিব সুযোগ পেতেন না খুব সম্ভবত। এখন তিনি যে ধরনের পারফর্ম করেছেন সেই ক্ষেত্রে কিন্তু এখন শঙ্কা তৈরি হচ্ছে যে শরীফুল ইসলামী আসলে সুযোগ পাবেন কি পাবেন না, সেটা কিন্তু একটা শঙ্কা তৈরি করে ফেলেছেন। নিজের এই যে সুযোগ পেলে যে আপনাকে দু হাতে লুফে নিতে হয়, তানজিম সাকিব সেটা লুফে নিয়েছেন, নিজেকে প্রমাণ করেছেন এবং বাংলাদেশের মানুষকে হাসি আনন্দে আর আনন্দে ভাসিয়ে দিয়েছেন। ম্যাচ চলছে, বাংলাদেশের প্রথম ইনিংস মাত্র শেষ হয়েছে, দ্বিতীয় ইনিংস এখনও খেলা বাকি। বাংলাদেশ ব্যাটিং করবে, আমরা আশা করব বাংলাদেশ সাউথ আফ্রিকাকে হারাবে এবং বাংলাদেশ সুপার এইটের পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ক্রিকফ্রেঞ্জির সাথে থাকবেন। আগামী যে কোনো আলোচনার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।